এই গত শুক্রবার, আগর শুক্রবারে, তাঁই আঁরে সকালবেলা ডাকি, যেহেতু সকালবেলা তো দরবার খুব সকাল সকাল আইন, যেহেতু আঁই দরবার একজন নগণ্য গোলাম সভাপতি হিসাবে আঁর হাছে গুরুত্বপূর্ণ দায়িত্ব বর্তায়, সেই হিসাবে আঁত্তু খুব সকাল সকাল আইন পরে এবং আইন আঁরে ডাহাই তাঁই হইল দি, আঁই খুব অসুস্থ, অনরাত্তে মনত হষ্ট আনিবার হনো কারণ নাই, মন শক্ত রাখবে, ধৈর্য রাখবে, হয়তো আঁই বেশি দিন নাই। আঁই অধম গুনাহগার বন্দা এহন ভাষা হারাই ফেলাই। এবং আঁই ওর যেমন অনেক কিছু দেখি যে একজন মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, আজি হয়তো অনরা দেইক্কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান লাইন বহর দেখি হয়তো অনরা যদি এই ঘন্টা নেগাও দিলে মিনিমাম 200-400-500 হিন্দু মানুষ দেখতেন। তো এরকম মানুষ আজি আঁরাত্তুন দুনিয়াত্তুন গিয়ে। ও আছিল উগ্গো অসাম্প্রদায়িক মানুষ, জাতি, ধর্ম, বর্ণ বেগ্গুনর ঊর্ধ্বে। ওর তো হনো জাত ভেদাভেদ ন আছিল। আঁই খুব হাছত্তুন তাই দেখি, ও যহন এই দরবারত্তুন আইয়েরে খেদমত গরি সন্ধ্যায় শহরত যাইতো বা ইয়াত থাইকতো, ফটিয়া বাসাত যাইতো। যাওয়া, এই যাইবার টাইমে আঁই দেখতাম তো ওর সামনেদি গরিব অসহায় মা অল আইস্যে দে, আঁই ওষুধ কিনি ন ফারি, আঁই ফোয়ার বই কিনি ন ফারি, আর কেস নাই মাইয়াফোয়া বিয়ে দি ন ফারি। ওর জীবনত আঁই ন দেহি যে ওর ফরিবারর লাই ও 5 টিয়ার কিভাবে বাজার গরি হানা ফরিবার কি ইয়ান হদিন আঁই ও তদারক গরতো। কিন্তু এক্কান জিনিস আঁই হাছত্তুন তাই দেখি, যে মানুষ আজিয়ে আঁরাত্তুন দুনিয়াত্তুন আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেইয়ে গই, ইবারে দেখি দি সম্পূর্ণ একজন নির্লোভ মানব সেবা, একজন মানবিক মানুষ, উগ্গো মানবিক মানুষর যতটুকু গুণাবলী, প্রত্যেক কিছু গুণাবলী আঁই দেখি। ইয়ার বাদে আরকান ওর বিশেষ গুণ দেখি, ও একজন প্রকৃত ফ্রিডম ফাইটার এবং মুক্তিযুদ্ধর বড় কমান্ডার, যে মুক্তিযুদ্ধ ওর গোলার ধানর ভাত খাইয়েরে এই দেশ স্বাধীন গরিবার লাই যুদ্ধ গরি ওর নেতৃত্বে, যিয়ান সর্বজন স্বীকৃত। 1991 সালত যে ভয়াল ঘূর্ণিঝড় অইয়ে, এই ঘূর্ণিঝড়ত কচুয়াই এবং কেলিশহরর জলদাস 17আন ফরিবাররে এই দরবারত আনি 5 মাস 22 দিন হাবাই দাবাই ফরাই ঘর দুয়ার বাঁধি দিয়ে ইতারার বাড়িত ফাটাইয়ে। আঁর মহান মুর্শিদ কেবলার এই গুণ যদি হইতে যাই, দিনের পর দিন যাইবো, মাসর মাস যাইবো, শেষ গরা সম্ভব নয়। এরপরে দেখি দি বিভিন্ন মানুষ যখন আঁর দেশত বেকার সমস্যা বাড়ি গিয়ে, তাঁই নিজর সহায় সম্বল বেচিয়েরে হাজার হাজার ফোয়ারে কি বিদেশ ফাটাইয়ে। শুধু তাই নয়, আঁর মহান মুর্শিদে এই ওর বাফর প্রতিষ্ঠান ঐতিহাসিক হাইদগাঁও মোজাহার ইসলাম সিনিয়র মাদ্রাসার একজন প্রধান পৃষ্ঠপোষক। ও প্রায় বর্তমান ওর হুকুমে ওর শাহজাদা, আঁরার মহান মুর্শিদ কেবলা আলমর শাহজাদা আবু মোহাম্মদ শেখ সৈয়দ মোতাসিম বিল্লাহ সম্পদ সাতখান হেফজহানা, ফোরকানিয়া মাদ্রাসা সহ প্রায় 50খান মসজিদ, মাদ্রাসা, ফোরকানিয়া হেফজখানার ঊর্ধ্বে তাই কি প্রতিষ্ঠিত গরি, যেডে অবহেলিত মানুষ, শিক্ষার অভাব, মানুষর সুন্দরভাবে থাইবার হাইবার অভাব, এই সমস্ত জাগা নিয়ে মানুষ দূর দূরান্তত্তুন যে আইস্যে, যে সময় যেভাবে আইস্যে, যে হনো মুহূর্তে ও হদিন হনো মানুষর নিজত্তু ন তাইলে ও যে হনো প্রকার ব্যবস্থা গরি এই সমস্যার সমাধান গরি দিয়ে এই হাজার হাজার ভক্তরা হাঁদে তাই এন ভাষা নাই আর তো।